বাবারে বাবা ও বাবা ভণ্ড বাবা, বাবারে বাবা ও বাবা আলী বাবা, বাবারে বাবা ও বাবা ভণ্ড বাবা, বাবারে বাবা ও বাবা আলী বাবা।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া হু হা হু হা হু হা, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। হু হা হু হা হু হা।
লাম তো ভালোই লাগাইছো। হ্যাঁ, কাস্টমার তো নাই। এই আশা, চা দে, তাড়াতাড়ি দে, সময় নাই।
ও এত তাড়াহুড়ো করার কিসের জন্য? হ্যাঁ, সাদে সাদে ভোগাত কি চাক্কালা ফিট করে আমার দোকানে চলে আসো নাকি? হ্যাঁ, এত তাড়াহুড়ো কিসের? মনে হচ্ছে একেবারে উপদেষ্টা হয়ে গেছো।
এই শুয়োরের বাচ্চা, আমি তো তোর ইয়ার্কির পাত্র, আমার সাথে ইয়ার্কি মারিস না। এই আমি কি লেখাপড়া জানি যে আমি উপদেষ্টা হবো?
কাকা খোঁজ খবর নিয়ে দেখো, আমার মনে হয় তোমার সমান লেখাপড়া নিয়ে অনেকে উপদেষ্টা হয়ে গেছে, তো তোমার হতে দোষ কি?
আরে এত টিটকারি মারিস না তো, চা দে।
ও বাবু, সানিয়া তো ছাটফটানি কিসের? একটু গল্প করি, কই যাও সেটা তো বললা না।
গল্প না, গল্প শুনবা।
হ্যাঁ কি?
এই যে স্যান্ডেল কিনতে গেছিলাম কালকে বাজারে, এখন দোকানদার আমার মহিলা স্যান্ডেল দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন বাজারে যে দেখছি এটা পাল্টায়া আমার স্যান্ডেল নিয়ে আসে। দেশটা জালিয়াতে ভরে গেছে, সরকার বদল হয়, জালিয়াত বদল হয় না, সব শহরের বাচ্চারা এক হয়ে গেছে সব।
দোকানদার ভুল করে নাই, তুমি বিয়ে করবার জন্য এই মহিলা স্যান্ডেল কিনছো, ঠিক আছে, এখন বিয়ে হচ্ছে না এই জন্য স্যান্ডেল ফেরত দেওয়ার জন্য যাচ্ছ না। ও যখন বিয়ে করবা তখন তো কাকিরে এই স্যান্ডেল দেওয়াই লাগবি, স্যান্ডেলটা থাক তখন দিয়ে দিলে কাকিরে।
এই শুয়োরের বাচ্চা, তো চাই খাবো না। গন্ধ
আশা নিরাশার দোলাচল, বলো হরি হরি বল।
চা চা দে, চা
চা খা খা খা
চা দে, চা
খা খা,
ওই চা খো, চা।
ওই যে চা, ওই যে ওই যে।
একটা হইলে ফিতে কিরমি আর একটা হইলে গুড়া কিরমি। গুড়া কিরমি ভয়ও না।
আলী, আমার টাকা ফেরত দে।
কি কারে কি কও, বইয়ে কথা কও,
আরে রাখ তোর বসা, আমার পথে বসে এখন চেয়ার বসে করছো।
কও কি বেটা বুঝাইয়ে কও।
পোস্ট অফিসের গেটটা আবার ওপেন হয়ে গেছে।
মানে কি?
মানে তোর ভাবি আবার পোয়াতি।
এ তো খুশি সংবাদ, মিষ্টি খাওয়া।
আরে রাখ তোর মিষ্টি, তুই তো কইছিলি পরিবারের সবাই ঔষধ খাওয়ালে কোনো বাচ্চা হবে না, কিন্তু তোর ভাবি তো পোয়াতি হয়ে গেছে।
কিরম খাওয়াইছো, কিরম পদ্ধতি কি?
আমি কাছে 10টা, তোর ভাবি কাছে 10টা, বাকিটা বেটা কাছে।
তুই পরিবার সময় তুই পরিবার বলছো কারে?
হ বুঝি তো, পরিবার মানে মা বাবা ছেলে মেয়ে।
আরে বলো, পরিবার তোর, আমি তো তোর স্ত্রীর খাওয়াইতে কইছি, তাই তুই খাওয়াইছো সকলটির, তুই নিজেও খাইছো, তা তুই হেওছো তুই খাইতে গেছো কা? তোর কি গর্ব হইবে? আর তুই তোর এই বাচ্চারাও বা কিনলে খাওয়াইতে গেছো? এ বল দাঁড়ায়, উল্টো পাল্টা খাই আইছো, মাথা কি পাগল হয়ে গেছে নাকি? যা সর,
হ তোর মতো ডাক্তারের কাছে এসে পাগল হয়ে গেছি, বই বসে যা লেখা আছে সব ভুল।
যা বেড়া যা সর, উল্টো পাল্টা খায় বলো চলো, এই জমানায় এইরকম মানুষ খায়।
কেন আলী, সেদিন তো তুই আমাকে মেলা ঠকান ঠকালি। হ্যাঁ, আরে তুই আমার যে ঠকান ঠকাসু, এরকম ঠকান আমার 14 গোষ্ঠী কেউ কোনোদিন ঠকায়নি। আজকে আবার নতুন করে আইছি, কি করেছি জানিস? আজকে আগের দিনের 500 টাকা আর আজকের সব একসাথে নিবানে। হ্যাঁ হ্যাঁ, এই নে ভিজিট নে।
কি সমস্যা কি?
সমস্যা হচ্ছে কি, এই কদিন ধরে আমি কোনো কিছু মনে রাখতে পারি না, বুঝছিস? মানে সব কিছু ভুলে যায়। রাতে কি খাইছি সকালে মন থাকে না, সকালে কি খাইছি দুপুরে মন থাকে না।
আচ্ছা, ওই দামি ফাইল বার করে দি, এক কাক দিও বেশি না।
ওষুধ দাও। এই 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 খাবো না, এটা খাবো না, রাখ রাখ, আমি এই ওষুধ খাবো না, এই ওষুধ খাবো না। আরে এটা তো পেশাব, বুড়া মানুষের পেশাব।
এই তো স্মৃতি আবার ফিরে আইছে।
এই আলী, তুই আমাক আবার ঠকালি। ঠিক আছে, দেখ পানে।
তুমি কোনো আমলই পারবা না, খাওয়া খাওয়া।
আরে মেয়ে ভাই যে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এত রাতে কোন দিক যাচ্ছেন?
যাইতেছি তো আপনাকে বাড়ির দিকে।
আমাকে বাড়ি কি কাজ?
না ভাই সাহেব, হইছে কি ওই বিয়ে শাদির কথা তো, তাই হ্যাঁ রাস্তায় খাড়াই কইলে এটা দেখায় কেমন, তো সেই তো সে আপনার বাড়িই যাই, তো লন না বাড়ির দিকেই যাই।
বাড়ির দিক যাওয়া লাগবে না, আপনার যা কর এই জায়গা কন।
ও এখানেই কমু।
হ্যাঁ,
শোনেন ভাই সাহেব, ওই মোর পোলাগ তো একটু মানে ডাঙ্গর ডঙ্গর হইছে, কারণ শীতে পান হরছি, তোর একটু বিয়েটা করাম, বিয়েটা না করাই গেলে কি মরিয়ে গেলে মুই শান্তি পাম? তো চাইলাম যে আপনার মাইয়ে গো যদি আল্লাহর রাস্তে দেখতেন মরে।
আমার মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে। আপনার ছেলের সম্পর্কে এলাকার মানুষ যা কয়, ও তো স্বভাব চরিত্র কোনো কিছু ঠিক নাই। ও যে ডাক
আর সামনে আগুয়াইয়েন না, আগুয়াই না, আমি একেবারে মানে সরম পাইতে আছি।
ভাই সাহেব আমি কিন্তু স্বীকার করি, আমি স্বীকার করি আমার পোলা খারাপ আনলে, কিন্তু এখন আমার পোলা ভালো মানে কি সাংঘাতিক ভালো হইছে, খালি ভালোই হয় না। আপনারা তো জানেন আমার পোলা ডাক্তারই হরে, আর ডাক্তারই তো হরে না, ও তো টাকাও কামাই হরে।
শোনেন, জন্ম মৃত্যু বিয়ে এসবই হচ্ছে আল্লাহর হাতে, আর আমি হচ্ছে মায়ের বাপ, আমি তো কারো না করতে পারবো না। আমার ছেলে আছে, ও যে মতামত দেবে তাই হবে।
না, এটা ছেলের দ্বার তো জিগাইতেই হবে, এটা তো নিয়ম। আর তবে বাবাজির যদি আপনি বুঝাইয়া কন, বাবাজি মনে হয় না কইবে না। তাছাড়া ভাই সাহেব আপনারা তো দেখছেন চোখের উপরে আপনার ভাবি মরিয়ে গেলে আপনার বঙ্গ তুইয়া, এই বঙ্গরে আমি কলেজে ঢাড়িয়ে মানুষ করিয়ে এই এত আমি ডাঙ্গর হচ্ছি। আমার জীবনের সুখ শান্তি যৌবনের কিছু চিন্তা করি না, 20টা বছর পার হরিয়ে দিছি এই বুয়ার বান্যে আমি। আর কি কমু, যদি আপনারা একটু দয়া করিয়ে যদি আমার এই মনের আশাটা পূরণ হতো।
ভাই, আমার একার মতামতে তো হবে না, আমার মায়ের মতামত লাগবে, আমার আত্মীয় স্বজন আছে, তাকে মতামত নেই, তারা যে মত দেয় আপনারা জানা দেবেন।
ভাইজান ওই ঘটনা হয়েছে কি, জিগাইবেন যে আত্মীয় স্বজনের দ্বারে একটু হিসেব কিতাব করে দিয়েন। এই সমাজে মানুষ তো একসের খারাপ, বোঝেন না, কেউ ভালো কেউ দেখতে পারে না, এইটা একটু খালি খেয়াল রাখছেন।
আচ্ছা ঠিক আছে।
তাহলে বাড়ি যাইতে পারলাম না কিন্তু।
না, বাড়ি যাওয়ার দরকার নেই, চলেন চা খাই, কথা কই।
আচ্ছা আল্লাহ ঠিক আছে। এখন কম কি আপনি তো আর ভাইজান কইতে মনটা চান না, এখন তো কইতে ইচ্ছা হবে আইজান।
ঠিক আছে ঠিক আছে, দুইটা দিন আমার সময় দেন, আমি একটু সবার মতামত নেই তারপরে। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে বাড়ি গেলাম না কিন্তু।
না বাড়ি নাই, চলেন চা দোকানে যাই। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আলী, আমি তো অসুস্থ হয়ে পড়েছি, অনেক দুর্বল, মানে খেতেও পারি না, মুখে রুচিও হয় না, হ্যাঁ, গা মেজমেজ করে। আমাকে কিছু ওষুধ দে।
এদিকে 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 জিভটা দেখি, জিভটা দেখি। কাকু শরীরের অবস্থা তো খুব লক্কর জক্কর করিয়া লইছে, একাল ফিটনেস বিহীন হয়ে গেছে। তোমার শরীরে অনেক কিছুর ঘাটতি, ভিটামিন, আয়রন, ভিটামিন, প্রোটিন, হ্যাঁ, লাইলন, ফাইবার, প্লাস্টিক, বহুত কিছু তোমার অভাব আছে শরীরে। এগুলা ঘাটতি পূরণ করতে হইবে। তুমি বেশি বেশি মাছ মাংস খাও, শাকসবজি খাও, ফলমূল এগুলো খাইতে হইবে কাকা।
এই তুই যে আমাকে এগুলো খেতে বললি, তুই কি জানিস না যে বাজারে আগুন লাগছে? আমার সামর্থ্য আছে এগুলো কেনার? হ্যাঁ, তুই আমাকে একটা ভিটামিন দে।
বাবা ভিটামিনই তো সব কাজ করবে না, ভিটামিন যদি খাইয়া ই করা যায় তাহলে তো মানুষ ভাত মাছ কিছু খাইতে না, খালি ভিটামিনই খাইতে। বিষয়টা হলো কি, এক এক খাবারে এক এক ধরনের গুণাবলী, এক এক রকমের ভিটামিন, এক এক রকমের প্রোটিন, আয়রন, সব কিছু আলাদা আলাদা বিভাগ আছে, খাইয়ে লই এগুলো ঘাটতি পূরণ করতে হইবে। আর তুমি যে কাশটিয়া মানুষ, তুমি তো কুত্তে আগো না খিদের ডরে, এগুলো খাইতে হইবে। আর তোমার পায়খানা টেস্ট করতে হইবে, পায়খানাটা টেস্ট করাও খুব ইমিডিয়েটলি।
পায়খানা টেস্ট করবো না?
হ্যাঁ,
ঠিক আছে তাহলে আমি যাই।
তো রিপোর্টটা নিয়ে আসলে আমি দেখতেও পারতাম। জ্বর কাশি, জ্বর কাশি, জ্বর কাশি কিংবা গলার অগ্রভাগ ফুলে গেলে
বন্ধু কেমন আছিস?
আছি ভালোবাসো।
শোন, আমি তোর কাছে খুব সমস্যায় পড়ে আসছি বুঝলি।
আচ্ছা,
এই তুই না আমারে বলছিলি যে আমি বিয়ে করলেই আমার রাতে সুন্দর একটা নাক ডেকে ঘুম হবে, কই আমার তো বিয়ের আগেও ঘুম নাই, বিয়ের পরেও ঘুম নাই। এখন কি করবো বল? এই তুই তো গ্যারান্টি দিয়ে কাজ করিস, তাহলে আমার ঘুম আসে না কেন? এটা তো তুই কোনো সমাধানই দিতে পারলি না।
বিষয়টা হলো তোর মোবাইল টেপা বন্ধ করতে হবে। মোবাইল টেপা যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে বিবেক বুদ্ধি, মানুষের শরীরের গ্রোথ বা এই নানান ধরনের রোগ মনে করো সৃষ্টি হয়েছে। মোবাইল থেকে দূরে থাকতে হইবে, তাইলে তোমার ঘুম হইবে। স্ত্রীর সাথে সময় দাও, মোবাইল টেপা বন্ধ রাখো, নিরিবিলি মানে লোকালয় থাকার চেষ্টা করো, যাও বাড়ি যাও। খালি এই টিপসটা 7 দিন তুমি করো, মোবাইল টিপো না।
তাই তো বন্ধু, তোর কি এটারও ভিজিট দিতে হবে আবার?
এটা দেওয়া লাগবে না, এটা ভিজিবিলিটি যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকিস বন্ধু। হ্যাঁ, যদি না হয় তাহলে কিন্তু আমার 1000 টাকা দিবি তুই।
যাও ভাই।
আচ্ছা।
হ্যাঁ, নাক গলার অগ্রভাগ যদি ফুলে যায় কি?
পায়খানা।
দাঁড়ো দাঁড়ো, এগুলো এই জায়গায় কি লেগিয়া তুমি যে পায়খানা লই তুমি চেম্বারে ঢুকছো কিসের জন্য?
তুই না বললি যে পায়খানা টেস্ট করতে হবে।
আরে এই জায়গায় কি ল্যাব? এগুলো ল্যাবেতে নিজেটা নিজে দেখে তারপর এটা বর্ণনা দিতে হয়। যাও সরো, এগুলো লই যাও।
আর তুই এও তো বললি যে এই যে খাবারের যে একটা মেনু দিলি, এক একটা উপাদান এক একটা গুণ, তাহলে এগুলো টেস্ট করলে তো এক একটা গুণ এক একটা উপাদান বেরিয়ে যাবে, সেটা উপরে নির্ভর করে তুই আমাকে মেডিসিন দিবি।
ওরে বাবা, ওটা তুমি ওখানে যাই নিজেরটা নিজে টেস্ট করো, যাও সরো। এগুলো তুমি আরেকজনের যাই ডাক্তার দাও, আমার জায়গায় আসা লাগবে না। কি একটা বিশ্রী কাণ্ড অবস্থা রাখি দেখছো, যাই না এখন। আপনারা ইন্ডিয়ান পানিয়ান সাবান সোডা আমার হাত ধোয়া।
কলিকালের ভণ্ড বাবা খাজা বাবার নাম ভাঙাইয়া অন্ধকারে ল্যাং মারিয়া বাউতা বাজি রেমনি সাজে। কলিকালের ভণ্ড বাবা খাজা বাবার নাম ভাঙাইয়া অন্ধকারে ল্যাং মারিয়া বাউতা বাজি রেমনি সাজে। বাবারে বাবা, ও বাবা ভণ্ড বাবা, বাবারে বাবা, ও বাবা আলী বাবা।